হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। অনেকদিন পর একটা বড় ব্লগ শ্যুট করছি আমি জানি। তো আজকে একটা রান্নার রেসিপি দেখাবো, তাই জন্য এটা করা। তো এক্ষুনি আমি বাজার গেছিলাম, বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছি আর অনেক কিছু আমি পাইনি, তবে তাও আমি আজকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। তাদের জন্য যারা একা থাকে, যাদের কাছে রান্নার বেশি সরঞ্জাম থাকে না, চটজলদি রান্নাও করতে হবে, হোস্টেল, মেস, পিজি ফিজি এইসবে যারা থাকে তাদের জন্য তো একদম পারফেক্ট। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মটরগুলোকে একটু রোদে দিয়েছিলাম, কারণ আজকে রাতে বানাবো আমি ঘুগনি, আর এখন তো বৃষ্টি চলে এসেছে, তাই জন্য ওটা ঘরের ভেতরে নিয়ে চলে এসেছি। এই জিনিসটা আজকে লাগবে, আমি যেহেতু একা তো একটাই লাগবে, তো এটা দিয়ে আজকে কাজটা শুরু করি। আমি চলে এসেছি আর এসেই এগুলো আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে এবারে আমি সব সরঞ্জামগুলো কেটে নেব। তার আগে আমি এখানে একটা কাশি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি খুব সেদ্ধ হয়ে যায়।
মশলার জন্য আমি সব কিছু কেটে ফেলেছি। এখানে দু ধরনের পেঁয়াজ আছে কাটা, একটা আছে বেরেস্তার জন্য যেটা লম্বা লম্বা করে কাটা, আর একটা আছে এমনি মশলা করার জন্য যেটা ছোট ছোট করে কাটা। আর একটা জিনিস এখানে লাগতো, সেটা হচ্ছে টমেটো, যেটা আজকে আমি পাইনি। আমি তখনই বললাম বাজারে গেছিলাম, তবে কিছু জিনিস পাইনি, টমেটোটা পাইনি আজকে, তাই জন্য টমেটো ছাড়াই করবো।
রসুনটা বেটে নিয়েছি, মানে একটু থেতো করে নিয়েছি।
টমেটো ছাড়াও তোমরা করতে পারো।
আর এটা হচ্ছে লঙ্কাটা একটু থেতো করেছি, আর আমি বেটেছি এই জিনিসটাতে, আমার কাছে আপাতত আর কিছু নেই, এইটাতে বেটেছি। আর আলু, ডিম সব কিছু নামিয়ে নিয়েছি, আর ঠান্ডা জল একটু দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। আর আমি খোসাটাও ছাড়াবো। তোমরা চাইলে শুধু সরষের তেলও ইউজ করতে পারো, আর আমি সরষের তেল, রিফাইন তেল দুটোই ইউজ করবো। প্যাকেট আছে, কারণ প্যাকেটটা আমার কাটা নেই, তাই জন্য এই দুটোই আমাকে ইউজ করতে হবে। তেল নিয়েছি, আশা করছি বুঝতে পারছো। তো প্রথমে আমি এটাতে ভেজে নেব বেরেস্তা। কম ফ্লেমে যতক্ষণ না ব্রাউন কালার চলে আসে প্রপার, মানে ব্রাউন বলতে একটু হালকা হালকা কালো কালো হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কম ফ্লেমে ওটাকে ভাজতে হবে। আলু আর ডিমটা আমি এখানে ছাড়িয়ে ফেলেছি, আর দুটো আলু আমি রেখে দিয়েছি, কারণ অতগুলো আলু আমার লাগবে না। আমি ইউজ করি দাওয়াতের এই রোজানা রাইস, বাসমতি রাইসটা। তোমরা যে এটা ইউজ করো সেটা তোমরা নিয়ে নিবা তোমাদের পরিমাণে। আমি এখানে দুজনের পরিমাণে নিয়েছি, কারণ আমার বর যদি এসে খাবে বলে তখন ওকে একটা ডিম সিদ্ধ করে আমি দিয়ে দেবো।
ডিম আর আলুগুলোর ওপর একটু হলুদ ছড়িয়ে দিয়েছি, ওগুলো এখন ভাজবো। আর হ্যাঁ, ডিমের গায়ে আমি ছুরি দিয়ে একটু একটু করে কেটে নিয়েছি যাতে ভেতরে মশলাটা ঢোকে।
এসে বেরেস্তাগুলোকে আমি তুলে নিয়েছি, আমার একটু বেশি হয়তো ভাজা হয়ে গেছে।
ডিম আর আলুটা একসাথে তুলে দিয়েছি ভাজার জন্য। এবার ওটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ওগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেবে। তারপরে ওই তেলেই দিয়ে দেবে জিরে আর পেঁয়াজ।
যতক্ষণ না ঠিকভাবে পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে হবে, কারণ আদা রসুন দিলে পেঁয়াজটা গলে যাবে, তখন আর ঠিকঠাক করে ভাজা হবে না। দিতে হবে রসুন, আদা আর লঙ্কা। আদা রসুনটা যতক্ষণ না ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ ওটাকে ভাজতে থাকবে। আর হ্যাঁ, যাদের কাছে টমেটো থাকবে আমি বলে দেই, আদা রসুন ভাজা মানে পেঁয়াজ ভাজার পরে আদা রসুনটা দেবে, আদা রসুন ভালোভাবে ভাজার পরে তারপরেই টমেটোটা দেবে, তার আগে দেবে না। আমার কাছে আজকে টমেটো নেই আমি বলে দিয়েছি, তাই জন্য টমেটো ছাড়াই আমি রান্না করছি। নুন দিয়েছি, তারপরে দিয়েছি এই চামচটার 1 চামচ লঙ্কা গুঁড়ি, 1 চামচ ধনে গুঁড়ি আর 1 চামচ জিরে গুঁড়ি।
এক চামচ নয়, এটার একের হাফ হচ্ছে জিরে গুঁড়ি দিয়েছি আর হলুদ গুঁড়ি দিয়েছি।
মশলাগুলো তো ভালো করে কষাতে হবে, তোমরা সবাই এটা জানোই। আর হ্যাঁ, একটু কষানোর পরে দিয়ে দেবে গরম মশলা, তারপরে আবার একটু সামান্য জল দিয়ে আবার
দেখো গরম মশলা দিয়ে ওইটাকে ভালো করে একটু কষাতে হবে, তাই জন্য আমি এখন কষিয়ে নিচ্ছি।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এর মধ্যেই আমি ডিম আলু দিয়ে দিয়েছি। মশলার সাথে এবার ডিম আলুটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
চালটা ফুলে কতটা হয়েছে তোমরা আশা করি বুঝতে পারছো। এবার চালটার সাথে মশলাটা ভালোভাবে কষাতে হবে। কষানো হয়ে গেছে, এইবার আমি জল দেব। চাল ছিল তার ডবল আমি জল দেব।
এখানে একটা টিপস দিয়ে রাখি, যতটা পরিমাণ চাল নিয়েছিলাম তার ডাবল আমি জল নিয়েছিলাম, কারণ এটা আমার কেনা চাল, এটা খুব তাড়াতাড়ি ফুটে যায়। তোমরা যখন বাড়ির চালে করবে তখন তারও ডবল, মানে যতটা চাল নেবে তার দু ডবল ওরম জল নেবে, তবে গিয়ে তোমাদের পরিমাণটা ঠিকঠাক দাঁড়াবে। আমি জানতাম যে আমার চাল 10 মিনিটেই হয়ে যাবে, আর তোমাদের হয়তো 20-30 মিনিট লাগতে পারে, সেটা তোমরা মাঝে একবার চেক করে নেবে। এবার ওপর থেকে বেরেস্তা, গরম মশলা, ধনেপাতা সব কিছু দিয়ে দেবো। ওটাকে আধ ঘন্টার জন্য আবার ঢেকে রেখে দেবো। হ্যাঁ, তবে গ্যাসের ফ্লেমটা তখনই অফ করে দেবে যখন ভাতটা হয়ে গেছে, তারপরেই ওর ওপরে সব কিছু দেবে।
নিচের দিকে খাচ্ছি, সত্যি বলছি দারুণ হয়েছে, তোমরা একবার বানিয়ে দেখো।
আমি তো করে খেয়ে দেখলাম, এবার পালা তোমাদের, যারা যারা আমাকে রেসিপিটা চেয়েছিলে, এবার তোমরা খেয়ে বলবে যে কেমন হয়েছে।
তো।
তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাই।